হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। ST job news চ্যানেলের পক্ষ থেকে আপনার জানাই শুভেচ্ছা অভিনন্দন। বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড দ্বিতীয় সার্কুলারের ভিডিওটি। তো তিনটি জব ক্যাটাগরিতে ৯০ জন জনবল নিয়োগ দিয়েছে। সার্কুলার নাম্বার 2, বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ড, পদের সংখ্যা এবং শিক্ষাযোগ্যতা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। ১ নম্বর পদ উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, বেতন গ্রেড ৯, বেতন ২২,০০০ থেকে ৫৩,০৬০, পদের সংখ্যা ২৩, শিক্ষাগত যোগ্যতা প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি বা তার দ্বিতীয় শ্রেণীর স্নাতক সমমান সহ স্নাতকোত্তর ডিগ্রি বা দ্বিতীয় শ্রেণীর ৪ বছর মেয়াদে স্নাতক সম্মান ডিগ্রি। আবেদন করতে পারবেন দেশের সকল জেলার প্রার্থীগণ। ২ নম্বর ক্যাটাগরি রয়েছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, দশম গ্রেড, ১৬,০০০ থেকে ৩৮,৬৪০, পদের সংখ্যা ৬৫, স্নাতকোত্তর ডিগ্রি বা তার সমমান ৪ বছর মেয়াদের স্নাতক ডিগ্রি। সর্বশেষ ক্যাটাগরি গবেষণা কর্মকর্তা, বেতন গ্রেড ১০, ১৬,০০০ থেকে ৩৮,৬৯০, পদের সংখ্যা ২, অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি কমপ্লিট। আবেদন করতে পারবেন দেশের সকল জেলার প্রার্থীগণ। তো আবেদনটি অবশ্যই আপনাকে অনলাইনে করতে হবে। আবেদনের সর্বশেষ সময় ১৪ আগস্ট ২০২৪ বিকাল ৫ ঘটিকায়। তো ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।